নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে করব ছোলার ডালের মালাইকারি, একেবারে অন্যরকম একটা রেসিপি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি এক বাটি ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা বেটে নেব। আর ছোলার ডাল দিয়ে কিন্তু আমরা অনেক রকম রেসিপি খাই, তবে আজকের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আর খেতেও দারুণ লাগে। এই নিরামিষ রেসিপি দিয়ে খেলে একবারের জন্য মনে হবে না যে নিরামিষ রেসিপি দিয়ে খাচ্ছি, সবাই আঙুল চেটে পুটে খাবে। ছোলার ডালটা বেটে নিয়ে আসি। ডালটা খুব সুন্দর করে বেটে নিয়ে এলাম। যেহেতু মালাইকারি করব তার জন্য নারকেল লাগবে, তো এবারে নারকেলটা ফাটিয়ে নারকেলের দুধটা বের করে নিয়ে আসবো। নারকেলটা এরকম ছোট্ট ছোট করে কেটে নিলাম। এবার মিক্সচার মেশিনে দিয়ে দুধটা বের করে নিয়ে আসবো। নারকেলের জলটা দিয়ে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। দুধটা নেব আর ছাবাগুলো কিন্তু ফেলে দেবো। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। এদিকে আমি বেটে রাখা ডালটা মেখে নিচ্ছি সব কিছু দিয়ে। ডাল বাটার উপরে প্রথমে দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, একটুখানি লঙ্কা বাটা আর সামান্য একটুখানি জিরা বাটা। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব মশলা দিয়ে ডাল বাটাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ছোটো ছোটো করে বড়া বানিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নিচ্ছি।
এই রান্নাটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে এই রান্নাটা কিন্তু বহুদিনকার পুরনো একটা রান্না। আমার মা, দিদিমা, ঠাকুমা এদের কাছ থেকে শিখেছি। উল্টে পাল্টে এই বড়া কটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। বড়া কটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এই বড়া ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর নিয়েছি হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো সব বাটা মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি জিরা আর আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দেবো হলুদ, এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটুখানি জল দিয়ে কষিয়ে নেব। মশলা কষে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেবো নারকেলের দুধটা। এবারে কিছুক্ষণ জাল করে নেব। বলক উঠে গেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেবো, এরকম হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর দেবো বড়াগুলো। একটু রান্না হতে থাক, আমি গরম মশলাটা বেটে নিচ্ছি।
এবার এর উপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা বাটা, আর দিয়ে দেব 1 চামচ চিনি। তবে আপনাদের কাছে যদি ঘি থাকে 1 চামচ ঘি দিতে পারেন, খেতে দারুণ লাগবে। মটর ডালের মালাইকারি একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। তবে এটা একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কিছুক্ষণ রাখলেই কিন্তু ঝোলটা অনেকটা টেনে যাবে। বড়ার তরকারি এমনিতেই অনেক ঝোল টানে, তাই একটু ঝোল ঝোল রাখলাম। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগবে না, দারুণ লাগবে। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা ছোট্ট জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।